আজ আমার বাড়িতে হঠাৎ করেই দুজন অতিথি মহোদয় সমাপন ঘটেছে। অতিথিবৃন্দ হলেন আশ্রম থেকে আসা দুজন মহারাজ, স্কাইকে আশীর্বাদ করবার জন্য এসেছে। তাদেরকে ক্যামেরাবন্দি করব এই সাহসটা আমি জুটিয়ে উঠতে একদমই পারিনি। হঠাৎ করেই কোনো খবর ছাড়া আসা অতিথি, সেবা দেব না তা কি হয়? ঘরে ভাগ্যিস মা চাল ডাল সব মজুত করে রেখেছিল, তাই মুগ ডাল ভেজে ও ধুয়ে চাপিয়ে দিলাম গোবিন্দভোগ চালের এক ভোগের স্পেশাল খিচুড়ি, যার মধ্যে ছিল ফুলকপি, আলু ও গাজর। সত্যি কথা বলতে আমাদের সবার বাড়িতেই কম বেশি এরকম ঘটনা প্রায় ঘটেই থাকে যে এমনভাবে বা অসময়ে এমনভাবে অতিথি আগমন ঘটে যে আপ্যায়ন করার শেষটুকুও ঘরে থাকে না হয়তো। কিন্তু জানো তো, অতিথি সেবা হলো বড় সেবা। নিজে না খেয়ে হলেও অতিথি সেবা সবার আগে। জীবনে কোনো সময় যতই দুঃখ কষ্ট ঝড় ঝাপটা আসুক না কেন, নিজ সেলফ রেসপেক্ট কখনো কারোর দ্বারা নষ্ট হতে দেওয়া যাবে না। ভালো বউ বা ভালো মা হওয়ার পর্যায়টা তো অনেক পরে আসছে। সবার আগে ভালো মানুষ হিসাবে নিজেকে চিহ্নিত করতে হবে, তবেই তো সম্মান জিনিসটা আর্ন করা যাবে, তাই না? এবার খানিকটা খিচুড়ি রান্নায় ফিরে আসা যাক। আজকের খিচুড়িতে তেজপাতা, শুকনো ও কাঁচা লঙ্কা, আদা বাটা, গোটা জিরে ফোড়ন দেওয়ার সাথে সাথে তেলে আমি প্রথমেই চিনি দিয়ে ফেলেছিলাম, যার ফলে কালারটা খুব ভালো এসছে। রান্না হয়েছে পুরোটাই সরিষার তেলে ও ঘিতে। টিপস হিসেবে বলে রাখি, চাল ও মুগ ডাল যখন মশলার সাথে ভালোভাবে মেশানো হয়েছে এবং যখন ভাজা হচ্ছে, তখনই মায়ের হাতে গড়া জিরে গুঁড়ো হাফ টিস্পুন আমি অ্যাড করেছি, তোমরা পরে ভিডিওতে দেখতে পাবে। ঘি হিসাবে এখানে আমি ঝর্ণা ঘি অ্যাড করেছি। খিচুড়ি রান্না আমরা কম বেশি সবাই জানি, তাই রেসিপি নিয়ে আর গভীরে যাব না। অতিথি মহোদয়ের আগমন ঘটার কথা ছিল সন্ধ্যে 6টায়, কিন্তু ওনারা সৎসঙ্গ সব কিছু মিটিয়ে আশ্রম থেকে ফিরতে ফিরতে সমস্ত কাজ মিটিয়ে বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় 9টা হয়েছে। তার আগেই ভালো করে কড়াই মেজে শুদ্ধ বস্ত্র পরে ভালোভাবে স্নান টান করে স্কাইকে ঘুম পাড়িয়ে নতুন জামা কাপড় পরে সুন্দর করে আমি গুছিয়ে বসিয়ে ফেলেছিলাম রান্না। অতিথি বলে কথা, শুধু খিচুড়ি রান্না করে তো আর দেওয়া যায় না, তাই সাথে ভেবেছিলাম একটু আলু আর বেগুন ভাজা করা হবে, কিন্তু দুর্ভাগ্যবশত বেগুন কাটতে গিয়ে দেখি বেগুনটা পোকা। সত্যি কথা বলতে গেলে কি জানো তো, প্রত্যেকটা মানুষকে চিনতে গেলেও কিন্তু আগে তার সাথে বাস করতে হয়, তারপর সেই মানুষকে চেনা যায়, তার আগে কিন্তু চেনা যায় না। ওপর থেকে দেখতে সবই ভালো, সবই মধুর, কিন্তু বেগুনের ক্ষেত্রেও ঠিক তাই ঘটনাই ঘটলো। ওপর থেকে দেখতে পুরো পরিষ্কার, কিন্তু ভেতরে কেটে দেখার পর দেখি কি বেগুনটা পোকা।
তো যাই হোক, সেই পোকা বেগুনটাকে সুন্দরভাবে কাটিং করে নিচ থেকে আবার একটা নতুন বেগুন কিনে নিয়ে এসে করে ফেললাম বেগুনি। বেগুনির আকারটা হয়তো হতে পারে যে হ্যাঁ সেরমভাবে হয়নি যেভাবে বেগুনির আকার হয়, সেগুলো ছোটো ছোটো করে কেটে ফেলেছি আর কি। যাই হোক, সম্পূর্ণই তো একা হাতে। আর ওদিকে আমার ডাকাইতে ছানা বাচ্চাও ছিল, মা যথেষ্টই সামলেছে পুচকেটাকে, না হলে এত কিছু আয়োজন করা আমার পক্ষে একার পক্ষে কখনোই সম্ভব হতো না। বয়স আমার মাত্র 5, তখন দীক্ষাদান সম্পন্ন হয়, তাই যে কোনো ঠাকুরের ভোগ রান্নায় অবাধ অধিকার। আমার হাতে রান্না খেয়ে অতিথি মহোদয় যথেষ্ট তৃপ্ত ছিলেন। তারপরে বাড়ির সবাই একসাথে খেলাম।